নমস্কার, শীতের সবজি পেঁয়াজকলি দিয়ে আজকের রেসিপি পেঁয়াজকলি মোরল্লা। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি নিয়ে নিয়েছি এখানে 300 গ্রাম মৌরলা মাছ, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে, আর নিয়েছি বেগুন একটা মাঝারি সাইজের, সেটাও লম্বা করে কেটে, আর এক আঁটি নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কলি। এবার প্রথমে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। ভালো করে গরম হয়ে গেলে আঁচটা কমিয়ে আমি মৌরলা মাছ কিছুটা দিয়ে দিলাম। আমি একবারে কিন্তু সবটা ভাজবো না, তাহলে নিচে লেগে যেতে পারে। আর মাছে আমি নুন হলুদ মাখাইনি আলাদা করে, ওপর দিয়ে আমি নুন হলুদটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লক্ষ্য করতে হবে, একটা পিঠ হয়ে গেলে আমি এভাবে উল্টে দেব, নইলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগেও যেতে পারে আর ভালো করে ভাজাও হবে না। 2-3 ব্যাচে চেষ্টা করবেন 300 গ্রাম মাছকেই ভাজতে, তাহলে সবকটা মাছ ভালো করে ভাজা হবে। দেখেছেন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলো ভাজা খেতেও খুব ভালো লাগে। তো আমি উঠিয়ে নিলাম। আমি দুবারে সব মাছগুলো ভেজেছি। এবার ওই তেলটার মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরে। কালো জিরেটা একটু গরম করে নিচ্ছি। তারপর যে কেটে রেখেছিলাম আলু, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করতে হবে। একটুখানি ভেজে নিয়ে 1-2 মিনিট মতন ভেজে নিয়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো। দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। তো আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন। 3টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। আর আপনারা কিন্তু লাইক কমেন্ট প্লিজ করবেন, তাহলে আমি উৎসাহ পাব বিভিন্ন রকম রেসিপি বানাতে। তো আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো 5-7 মিনিট আমি ঢাকাটা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার লাস্টে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো আগে দিলে ঘাঁটা ঘাঁটা হয়ে যেত, ভাজা ভাজা হতো না। তো আবারও ভালো করে মিলিয়ে আমি ঢাকা দিয়ে দেব।
এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখতে হবে সব সবজিগুলো সিদ্ধ হয়েছে নাকি। তো সিদ্ধ হয়ে গেছে আমার। এবার যে ভেজে রেখেছিলাম মাছগুলো, মোরলা মাছগুলো, সেগুলো আমি অ্যাড করে দিলাম। তো এরকমভাবে একটু নাড়িয়ে দিতে হবে, নইলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। বেশি দুমড়ে মুচড়ে নাড়াতে যাবেন না। সব সবজিটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। তো এই হলো পিঁয়াজকলি মোরলা। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই নজর রাখুন।